তুমি তো ভুল জায়গায় পা ওঠাইছো গো।
হ্যালো বন্ধুরা, সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা অনেক দিন আগের ভিডিও, ঠিক পুজোর আগে, আমার সিজারের পরে, আমার মেয়ে হবার পরে। আমি বলেছিলাম না আমি খুব অসুস্থ, দেখতেই পারছো আমার অবস্থা, এর থেকেও আমার অবস্থা আরও বাজে ছিল, তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা আমি নিজেও জানতাম না, আমার ছেলে পেছন থেকে ভিডিও করেছিল, তো পেলাম অনেক দিন পরে, তো ভাবলাম তোমাদের জানিয়ে দিই। তো খুবই খারাপ অবস্থা ছিল, এখন আমি অনেক ভালো আছি। আর তারপরে আমার মেয়েও হাসপাতালে ভর্তি ছিল, সেই জন্যই ভিডিওগুলো আসেনি। খুব মানে খুব অবস্থা খারাপ ছিলাম, এইটুকু আসতে ঘর থেকে এইটুকু আসতে আমি পুরো হাঁপিয়ে যাই, মানে আমি যে স্টেপ ফেলবো খুব মানে বাজে অবস্থা, লাঠি ভর করে হাঁটি, তবুও একা হাঁটতে পারি না, আর একজনের সাপোর্ট লাগে। তো এইভাবেই আমার দিনগুলো গেল, সেই জন্যই আমি ভিডিও দিতে পারিনি, সেই জন্যই সবার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর থেকে পুরো প্রতিদিন ভিডিও না আসলেও একদিন বাদে বাদে হয়তো আমি দিতে পারবো, কারণ মেয়েটা খুব ছোট, একা হাতে সমস্তটা করতে হয়। ওই এখনও সেইভাবে আমি সব কিছু করতে পারি না, আমার অনেকটা সময় লাগে কাজ করতে। তো তোমরা আমাকে আগের মতো সাপোর্ট করো, আগের মতো ভালোবাসা দিও, আর ভগবানের কাছে প্রে করো যেন আমি সুস্থ থাকি, আমার মেয়ে ভালো থাকে। মেয়েরও শরীর খুব খারাপ ছিল, সেটা ধীরে ধীরে বলবো কি হয়েছিল। আর আমার কি হয়েছিল বলো তো, ওই কোমরের ঠিক নিচ থেকে আমার প্রচণ্ড ব্যথা, কোমরের পায়ের ঠিক নিচ থেকে আমার ব্যথা ছিল, মানে এতই ব্যথা আমার ডান দিকে ধরলেও বাঁ দিকে লাগতো। এখন তো তবুও তোমরা দেখছো যে আমি লাঠি ভর করে একজনের কাঁধে ভর করে যাচ্ছি, সেটাও পারতাম না। মা, আমার হাজব্যান্ড, পাশের ঘরের দিদি, তারা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। হয়তো মা না থাকলে, আমার হাজব্যান্ড না থাকলে আজকে আমি সুস্থ হতে পারতাম না, নিজের পায়ে হাঁটতে পারতাম না। ওরা ছিল বলে আজ আমি নিজের পায়ে হাঁটতে পারছি। আর কি বলতো বন্ধুরা, আমার হাজব্যান্ডের নামে যেটা বলবো সেটাই হয়তো কম হবে, মানে ভগবানের মতো হাজব্যান্ড পেয়েছিলাম, পেয়েছিলাম বলতে পেয়েছি আমি, মানে ওর মতো হাজব্যান্ড মানে খুব কমই হয়। আমাকে স্নান করিয়ে দেওয়া, আমাকে মানে আমার জন্য মানে কি এমন কি কাজ যে যেটা করেনি ও, মানে কি বলবো, ওর নামে আমি যেটা বলবো সেটাই কম হবে। ভগবান আমাকে মানে এত ভালো একজন হাজব্যান্ড দিয়েছে। এমনকি আমি শুয়ে শুয়ে খেতাম, আমার মেয়েটাকে যে তুলে খাওয়াবো সেটা পারতাম না, কোলে নিতে পারতাম না, নিজে হাতে কিছুই করতে পারতাম না, আমাকে খাইয়ে দিত, মেয়েটাকে আমার মা ধরে খাওয়াতো। মানে কী যে খারাপ অবস্থা ছিল বন্ধুরা, কী সময়টা যে আমার পার হলো একমাত্র ভগবান জানে। আর দেখো এখন আমাকে নিয়ে যাচ্ছে ডক্টর দেখাতে, কিন্তু দেখো অবস্থা দেখো, আমি নিজের কোনো মতেই উঠতে পারতাম না। এটা তো অনেকটা ভালো হওয়ার পর, আর আগে আমাকে মানে দুজন তিনজন ধরে চেয়ারে বসতাম, আমি চেয়ারে তবুও বসতে পারতাম না, ধরে আমাকে বসাতো আর চেয়ার ধরে আমাকে বের করতো। এই আমার দিনগুলো পার হলো।
আর আমার ছেলে যে কখন কখন ভিডিও করছে নিজেও জানতাম না, হ্যাঁ, যে কীভাবে কি করছে ও কখন। তখন আমার শরীর এতটাই খারাপ আমি বুঝতেই পারছি না। দেখো পাশের ঘরে দিদিও এসে আমাকে হেল্প করছে, মা আমাকে একা তুলতে পারবে না, ওই দিদি ধরবে, কেউ পা তুলে দেয় নিচে, দেখো পিঁড়ি দিয়েছে, তারপরে পিঁড়ির উপরে পা তুলে দেয়। তারপরে আমি শত কষ্টে বসি, মানে এমআরআই পর্যন্ত আমার করা হলো, মালদায় গিয়ে এমআরআই করে আসলাম। যাই হোক, দিন চলে গেছে, এখন সামনে যে দিনগুলো আসছে নিশ্চয়ই খুব ভালো দিনগুলো আসছে। যে সময়টা পেরিয়ে যায় সেটাই খারাপ সময়, আর যেই সময়টা সামনে এগিয়ে আসে সেটাই ভালো সময়। আমরা সবসময় এটাই বিশ্বাস করি, যেটা সামনে আসে সেটাই ভালো, আর যেটা পেরিয়ে যায় সেটাই খারাপ। হয়তো বলা হয় যে আগের সময়গুলোই ভালো ছিল, আগের সময়গুলোই ভালো ছিল, কিন্তু আগের সবগুলো সময় নিশ্চয়ই ভালো থাকে না। আমার যে আগের সময়টা ছিল সেই সময়টা প্রচণ্ড খারাপ ছিল, এখন যে সামনের সময়গুলো আসছে সেই সময়টা আমার ভালো। মানে এখন আমি যেহেতু অনেকটা সুস্থ, নিজের পায়ে এখন লাঠি ছাড়া হাঁটতে পারছি, মেয়েকে কোলে নিতে পারছি, মেয়েকে স্নান করাতে পারছি। আমার কষ্ট হচ্ছে কিন্তু সেই কষ্টটাকে আমি সহ্য করতে পারছি, আর আগের কষ্টগুলো আমি একদমই সহ্য করতে পারছিলাম না। তো তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখো নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, Radhe Radhe.